সুপ্রিয় ভিউয়ার্স, অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম সেন্ট মার্টিনের সূর্যোদয় কেমন লাগে। সূর্যোদয় দেখার পরে আশেপাশের সৌন্দর্য উপভোগ করেছিলাম। আমরা এখানে এসে সাইকেল ভাড়া করেছিলাম 50 টাকা ঘন্টা এবং বিচে সাইকেল রাইড করতে বেশ মজা লেগেছে। বেলা বাড়ার পর আমরা পশ্চিমের বিচে এলাম। অন্য বিচের থেকে এই বিচের আবহাওয়া অন্যরকম। এখানকার ঢেউগুলো অনেক বড় বড়। অনেকেই পানিতে নেমেছেন, আমরাও পরিবার নিয়ে পানিতে নামলাম। পানি একটু ঠান্ডা হলেও বেশ মজা লাগলো।
সকালে আমরা এখানে এসেছিলাম সাইকেল নিয়ে ঘুরলাম, কিন্তু সকালবেলা দেখলাম যে পানির পরিমাণ, এখন দেখছি অনেক বেশি। পানির এত ঢেউ, পানি উঠে গেছে একদম মাথা পর্যন্ত। অথচ এই পানির জোয়ারগুলো রাত্রেবেলা একরকম ছিল, আবার সকালে দেখলাম একরকম, এখন দুপুর হয়ে যাচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে যে একদম মানে পরিস্থিতি ভয়াবহ, একদম ঢেউ আসছে আর ইয়ে আসছে। এখানে প্রচুর মানুষজনের সমাগম হয়েছে সেন্ট মার্টিনের। এখানে কক্সবাজারের তুলনায় এখানে লোক সংখ্যা অনেক কম, যে কারণে এখানে বেশ যারা পর্যটনে আসেন, যারা ভ্রমণ করতে আসেন, তারা খুব আনন্দ পান আরো বেশি।
সমুদ্র থেকে আমরা হোটেল রুমে ফিরলাম এবং সেখানে ফ্রেশ হয়ে আবার এলাম খাবার হোটেলে। এখানে লাঞ্চ করলাম। আইটেম ছিল স্যামন ফিশ, ডাল, সবজি, ভর্তা তো ছিলই। খাবারগুলো বেশ সুস্বাদু ছিল। হোটেলটির নাম ছিল ক্লাসিক রেস্টুরেন্ট। আমরা খাবারের পর একটি অটো রিজার্ভ করলাম এবং সেন্টমার্টিনের পশ্চিম দিকের কিছু রিসোর্ট ঘুরে দেখব। এখানে যে রিসোর্টগুলো রয়েছে সবগুলোই খুব সুন্দর। এখানে যারা রাত্রি যাপন করেন তারা রুমে বসেই বিচের সৌন্দর্য উপভোগ করতে পারেন। কাঠ এবং সন দিয়ে খুব নান্দনিকভাবে নির্মাণ করা হয়েছে এই রিসোর্টের রুমগুলো। যেহেতু এখানে রুম থেকেই বিচের সৌন্দর্য উপভোগ করা যায়, তাই এইখানকার রিসোর্টগুলোর ভাড়া একটু তুলনামূলকভাবে বেশি। এখানে ৫,০০০ থেকে ১১,০০০ পর্যন্ত ভাড়া একটি রুমের। এখানে আরও একটি রিসোর্ট দেখা যাচ্ছে। এই রিসোর্টটির নাম দ্বীপান্তর বিচ রিসোর্ট। এই রিসোর্টটিও খুব সুন্দর। এটি খুবই পরিকল্পিতভাবে কারুকার্য করা হয়েছে। এবার আমরা এসেছি দক্ষিণা হাওয়া রিসোর্টে। এই রিসোর্টটি অন্য রিসোর্টের থেকে অনেক ভালো লেগেছে। এই রিসোর্টটি দোতলা, উপরে সন দেওয়া আছে। নিচতলায় যারা থাকবেন তাদের রাস্তা একদিকে, আবার কাঠের সিঁড়ি দিয়ে উপরে ওঠার পৃথক ব্যবস্থাও রয়েছে। এই রিসোর্টের বাইরেও বসার এবং বিশ্রাম নেওয়ার জায়গা রয়েছে। এখানে যারা বেড়াতে আসেন তারা সময় কাটাতে পারেন। এখন আমরা আসলাম ওশেন ব্রিজ ইকো রিসোর্টে। এই রিসোর্টে ঢোকার রাস্তাটিও কাঠ দিয়ে ব্রিজের মতো করে খুব সৌন্দর্য করে বানানো হয়েছে।
এখানকার সব রিসোর্টগুলোই একই রকম, বারান্দায় বসেও সূর্যাস্ত দেখা যায়। তবে এই রিসোর্টটি একটু ব্যতিক্রম, কারণ প্রবালগুলো একদম রিসোর্টের কাছাকাছি। আপনারা যদি একটু ভিন্নভাবে থাকতে চান তাহলে এই রিসোর্টে আসতে হবে। এখন আমরা রিসোর্টগুলো দেখতে দেখতে সূর্যাস্তের একদম নিকটে চলে এসেছি। এখন উপভোগ করব সেন্ট মার্টিনের সূর্যাস্ত। সেন্ট মার্টিনের আরও ভিডিও রয়েছে আমাদের পরবর্তী পর্বে। তবে আজ এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে আমাদের সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।